আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাব, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে লক্ষ্য করে চালানো হামলা ও তাকে আটক করা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন বলে মন্তব্য করেছেন মামদানি। এই ঘটনায় বিশ্বজুড়ে নিন্দা ও উদ্বেগ বাড়ছে। এরপর জানাব, জাপান সাগরের দিকে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। নতুন এই উৎক্ষেপণকে আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো। আরও জানাব, ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলাকে আন্তর্জাতিক ব্যবস্থার জন্য বিপজ্জনক এক দৃষ্টান্ত বলে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব। তিনি সংঘাত এড়িয়ে কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছেন। আরও থাকছে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক, আঞ্চলিক নিরাপত্তা ও কৌশলগত অবস্থান নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী এস জয়শঙ্কর। এদিকে ভেনেজুয়েলায় মার্কিন হামলায় অন্তত ৪০ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতের সংখ্যা আরও বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আরও জানিয়ে দেব, ভেনেজুয়েলার ঘটনার পর আরও তিনটি দেশকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। আরও জানাব, পাল্টা হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রের একাধিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন কয়েকজন মার্কিন সেনা। এবং সবশেষে জানাব, বিক্ষোভের মধ্যেই ইরানে আবারও ইন্টারনেট সংযোগে বড় ধরনের বিভ্রাট দেখা দিয়েছে। এসব ঘটনায় এখনও পর্যন্ত অন্তত ১০ জন নিহত হওয়ার খবর নিশ্চিত হওয়া গেছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা বা কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ও শুনছেন। আর আপনি যদি ইরানকে ভালোবাসেন তবে কমেন্টে লিখুন I love Iran. আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
হামলা চালিয়ে মাদুরোকে আটক আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, মামদানি। ভেনেজুয়েলার স্থানীয় সময় শনিবার ৩ জানুয়ারি মধ্যরাতে মার্কিন বাহিনী হামলা চালিয়ে প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে আটক করে। এমন ঘটনায় নিন্দা জানিয়েছেন নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি। তিনি এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছেন।
নতুন বছরের প্রথম দিন নিউ ইয়র্কের মেয়র হিসেবে শপথ নিয়েছেন জোহরান মামদানি। অফিসে এক সপ্তাহ পার না হতেই ভেনেজুয়েলা প্রসঙ্গে মুখ খুলেছেন তিনি। মার্কিন সংবাদমাধ্যম সিএনএন নিউজ জানায়, জোহরান মামদানি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেন্সকে আটক করার নিন্দা জানিয়ে বলেন, এটা যুদ্ধের মতো একটা নিকৃষ্ট কাজ, সেই সাথে দেশের ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
জাপান সাগরে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। জাপানের ইকোনমিক সমুদ্রসীমায় দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে টোকিও। খবর রাশিয়ার নিউজ এজেন্সি তাসের। সরকারি সূত্রের বরাতে জাপানের সংবাদ সংস্থা কিয়োদা জানিয়েছে, উত্তর কোরিয়া সম্ভবত এই ক্ষেপণাস্ত্র দুটি ছুড়েছে, যা গিয়ে পড়েছে জাপান নিয়ন্ত্রিত সমুদ্রে। ক্ষেপণাস্ত্রের বিষয়টি জানিয়েছে দক্ষিণ কোরিয়াও। দেশটির জয়েন্ট চিফ অব স্টাফ জানিয়েছে, উত্তর কোরিয়া একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে, তবে জাপান বলছে দুটি। জাপানি সরকারি সূত্র অনুযায়ী ক্ষেপণাস্ত্রগুলো জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের বাইরে পড়েছে, কোনো ক্ষয়ক্ষতি এখনও জানা যায়নি। এই ঘটনার পর জাপানের উপকূলরক্ষী বাহিনী এই অঞ্চলে জাহাজ চলাচলের সময় সম্ভাব্য ক্ষেপণাস্ত্রের অংশ থেকে সাবধান থাকার পরামর্শ দিয়েছে। তবে এখন পর্যন্ত ক্ষেপণাস্ত্র পরীক্ষা বা হামলার বিষয়ে কিছু জানায়নি কিম জং উনের উত্তর কোরিয়া। ভেনেজুয়েলায় মার্কিন হামলা বিপজ্জনক এক দৃষ্টান্ত, জাতিসংঘ মহাসচিব। ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে আসার ঘটনাকে একটি বিপজ্জনক নজির হিসাবে অভিহিত করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক শনিবার ৩ জানুয়ারি এক বিবৃতিতে জানান, ভেনেজুয়েলায় চলমান উত্তেজনা বৃদ্ধির জেরে গুতেরেস গভীরভাবে উদ্বিগ্ন এবং তিনি আশঙ্কা করছেন এই অভিযানের কারণে অদূর ভবিষ্যতে দক্ষিণ আমেরিকা অঞ্চলে একটি উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয় যে আন্তর্জাতিক আইনের প্রতি সম্মানবোধের অভাব মহাসচিবকে শঙ্কিত করে তুলেছে। তিনি সংশ্লিষ্ট সবাইকে জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইনের প্রতি পূর্ণ সমর্থন প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। মহাসচিবের মতে, মানবাধিকার সমুন্নত রেখে অন্তর্ভুক্তিমূলক সংলাপের মাধ্যমেই এই সংকটের সমাধান করা উচিত। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ফলকার তুর্ক এক পৃথক বার্তায় ভেনেজুয়েলার জনগণের সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার তাগিদ দিয়েছেন। এই উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় সোমবার ৫ জানুয়ারি নিরাপত্তা পরিষদ একটি জরুরি বৈঠক আহ্বান করেছে, যেখানে ভেনেজুয়েলার প্রতিনিধি দলকেও উপস্থিত থাকতে বলা হয়েছে। উল্লেখ্য যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাত্র ৪ দিন আগে এই অভিযানের অনুমতি দিয়েছিলেন, যার ফলে বর্তমানে মাদুরো নিউ ইয়র্কে ফেডারেল হেফাজতে রয়েছেন।
প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নিয়ে যা বললেন জয়শঙ্কর। বাংলাদেশে নির্বাচনের মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হলে এ অঞ্চলে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার ২রা জানুয়ারি চেন্নাইয়ে এক অনুষ্ঠানে সাম্প্রতিক বাংলাদেশ সফর নিয়ে প্রশ্ন করা হলে তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। হিন্দুস্তান টাইমস এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করেছে। জয়শঙ্কর বলেন, যেসব দেশ সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখে, ভারত তাদের সমর্থন ও সহায়তা দেয়। উদাহরণ হিসেবে তিনি মহামারীর সময় টিকা কূটনীতি এবং পরে শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটে সহায়তার কথা বলেন। তিনি বলেন, যেসব প্রতিবেশী দেশ সন্ত্রাসবাদ চালিয়ে যায় তাদের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার ভারতের রয়েছে। এসব বিষয়ে নয়াদিল্লির দৃষ্টিভঙ্গি পরিচালিত হয় সাধারণ বুদ্ধি ও জাতীয় স্বার্থের ভিত্তিতে। বাংলাদেশের সাম্প্রতিক নিরাপত্তা ও রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে হস্তক্ষেপ না করার অবস্থান বজায় রেখে এবং ভারতের নিরাপত্তা স্বার্থ রক্ষা করে ভারত কিভাবে তার প্রতিবেশী প্রথম নীতি পুনর্গঠন করছে, এই প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, মাত্র ২ দিন আগে বাংলাদেশে ছিলাম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় ভারতের প্রতিনিধিত্ব করতে আমি সেখানে গিয়েছিলাম। আমাদের অনেক প্রতিবেশী আছে, এটা আমাদের সৌভাগ্য। আর আমি বিষয়টি খুব সাধারণ বুদ্ধির ভাষায় ব্যাখ্যা করতে চাই, কারণ দিন শেষে কূটনীতি কোনো রকেট সায়েন্স নয়, এটি পরিশীলিত ভাষায় বলা সাধারণ বুদ্ধির কথা। সাধারণ বুদ্ধিতে আপনি একজন প্রতিবেশীর সঙ্গে কি করেন? যে কোনো প্রতিবেশীর কথাই ধরুন। ধরুন আপনি কোনো হোস্টেলে থাকেন, সেখানেও আপনার প্রতিবেশী আছে। যদি প্রতিবেশী আপনার প্রতি ভালো হয় বা ক্ষতিকর না হয়, তাহলে স্বাভাবিক প্রবৃত্তি হল সদয় হওয়া, তাকে সাহায্য করা। একটি দেশ হিসেবেও আমরা ঠিক সেটাই করি। ইউক্রেন যুদ্ধের উদাহরণ টেনে তিনি বলেন, এই যুদ্ধের কারণে খাদ্য সংকট, জ্বালানি সংকট, আর্থিক সংকট তৈরি হয়েছিল। সেই সময়ও আমরা অনেক প্রতিবেশীকে জ্বালানি সরবরাহ করেছি, খাদ্য সহায়তা দিয়েছি, সার দিয়েছি, অর্থাৎ আমাদের যা ছিল তা আমরা ভাগ করে নিয়েছি। ভেনেজুয়েলায় মার্কিন হামলায় নিহত অন্তত ৪০। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার লক্ষ্যে চালানো যুক্তরাষ্ট্রের নজিরবিহীন সামরিক অভিযানে অন্তত ৪০ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক ও সেনা সদস্য দুপক্ষই রয়েছেন বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। নাম প্রকাশ না করার শর্তে ভেনেজুয়েলার এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, মার্কিন হামলায় ব্যাপক প্রাণহানি ঘটেছে, তবে নিহতদের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা হয়নি। প্রতিবেদনে বলা হয়, ভেনেজুয়েলার মাটিতে সেনা নামানোর আগে যুক্তরাষ্ট্র প্রথমে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে বড় পরিসরে বিমান অভিযান চালায়। মার্কিন কর্মকর্তাদের বরাতে জানানো হয়েছে, এতে ১৫০টির বেশি যুদ্ধবিমান মোতায়েন করা হয়, যাতে সামরিক হেলিকপ্টার নিরাপদে সেনা নামাতে পারে। এরপর ওই সেনারা মাদুরোর অবস্থানে অভিযান চালায়। হামলার বিষয়ে বিস্তারিত জানতে চাইলে হোয়াইট হাউস বা পেন্টাগনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। শনিবার ভোরে মার্কিন বাহিনী প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে ভেনেজুয়েলার বাইরে নিয়ে যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই অভিযানকে শক্তিশালী ও চমকপ্রদ প্রদর্শন হিসেবে বর্ণনা করেন। ট্রাম্প বলেন, নিরাপদ ও শৃঙ্খলিত রাজনৈতিক রূপান্তর নিশ্চিত না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রশাসনিক দায়িত্ব তদারকি করবে।
এদিকে নিউ ইয়র্কের সাদার্ন ডিস্ট্রিক্টের ফেডারেল কৌঁসুলিরা মাদুরো ও ফ্লোরেসের বিরুদ্ধে কোকেন পাচারসহ একাধিক অপরাধে অভিযোগপত্র প্রকাশ করেছেন।
ভেনেজুয়েলার পর আরও তিন দেশকে ট্রাম্পের হুঁশিয়ারি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পর মেক্সিকো, কলম্বিয়া ও কিউবার সরকারকে উদ্দেশ্য করে পরোক্ষ সতর্কবার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ৪ জানুয়ারি ভেনেজুয়েলা অভিযান নিয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে ট্রাম্প মাদুরোকে নার্কো সন্ত্রাসী হিসেবে উল্লেখ করেন। এ সময় প্রতিবেশী দেশগুলোর বিষয়ে প্রশ্নের জবাবে তিনি মাদুরোর ঘনিষ্ঠ মিত্র কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর কঠোর সমালোচনা করেন। ট্রাম্প দাবি করেন, তার কোকেন মিল আছে, কোকেন তৈরির কারখানা আছে এবং তাকে সাবধান থাকতে হবে। কিউবা প্রসঙ্গে ট্রাম্প বলেন, দেশটি নিয়ে শেষ পর্যন্ত আমাদের কথা বলতে হবে। তিনি দাবি করেন, একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে কিউবার জনগণকে সাহায্য করতে চায় ওয়াশিংটন। এটা ভেনেজুয়েলার পরিস্থিতির সঙ্গে মিল রয়েছে। ট্রাম্প বলেন, আমরা কিউবার জনগণকে সাহায্য করতে চাই, একই সঙ্গে যারা কিউবা ছাড়তে বাধ্য হয়েছে এবং এই দেশে বসবাস করছে তাদেরও সাহায্য করতে চাই। মেক্সিকো নিয়েও মন্তব্য করেন ট্রাম্প। তার দাবি, দেশটি কার্যত মাদক কার্টেলগুলোর নিয়ন্ত্রণে রয়েছে এবং প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম পার্দো তাদের ভয় পান। ফক্স নিউজকে দেওয়া এক ফোন সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি একাধিকবার শেইনবাউমকে কার্টেল দমনে মার্কিন সহায়তার প্রস্তাব দিয়েছেন। ট্রাম্পের ভাষ্য, ওরা মেক্সিকো চালাচ্ছে। আমি তাকে বহুবার জিজ্ঞেস করেছি, আমরা কি কার্টেলগুলোকে সরিয়ে দেব? তিনি বলেছেন, না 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 মিস্টার প্রেসিডেন্ট, দয়া করে না। তাই আমাদের কিছু একটা করতে হবে। এদিকে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের পর আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। মেক্সিকো, কিউবা ও কলম্বিয়া তিন দেশই এ অভিযানকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে নিন্দা জানিয়েছে। মেক্সিকোর পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে বলেছে, এই হস্তক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ঝুঁকির মুখে ফেলছে এবং লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলকে অবশ্যই শান্তির অঞ্চল হিসেবে বজায় রাখতে হবে। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ কানেল এ হামলাকে কাপুরুষোচিত, অপরাধমূলক এবং বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে আন্তর্জাতিক নিন্দার আহ্বান জানান। আর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো গভীর উদ্বেগ প্রকাশ করে যে কোনো ধরনের একতরফা সামরিক পদক্ষেপ প্রত্যাখ্যান করার কথা পুনর্ব্যক্ত করেন। সূত্র আরটি।
পাল্টা হামলায় যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান, হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত, গুলিবিদ্ধ একাধিক সেনা। ভেনেজুয়েলায় নিকোলাস মাদুরোকে আটক করতে চালানো সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রের একটি বিমান আঘাতপ্রাপ্ত হয়েছে। তবে পুরো মিশন জুড়ে সেটি কার্যক্ষম অবস্থায় ছিল বলে জানিয়েছেন মার্কিন জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন। শনিবার ৩ জানুয়ারি মার আ লাগোতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, অভিযানের সময় একটি মার্কিন বিমান আঘাত পেলেও তা উড়তে সক্ষম ছিল এবং শেষ পর্যন্ত সব বিমান নিরাপদে ঘাঁটিতে ফিরে আসে।
ড্যান কেইন বলেন, আমাদের একটি বিমান আঘাতপ্রাপ্ত হয়েছিল, কিন্তু সেটি উড্ডয়নক্ষম অবস্থায় ছিল। প্রেসিডেন্ট আগেই বলেছেন, আমাদের সব বিমান নিরাপদে ফিরে এসেছে এবং অভিযানের পুরো সময় জুড়েই ওই বিমানটি সচল ছিল। পুরো অভিযানে গোয়েন্দা দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলেও জানান তিনি। মার্কিন আকাশ ও স্থল গোয়েন্দা দলগুলো তাৎক্ষণিকভাবে মাঠে থাকা বাহিনীকে তথ্য সরবরাহ করেছে, যার ফলে সেনারা জটিল পরিবেশে অপ্রয়োজনীয় ঝুঁকি ছাড়াই নিরাপদে চলাচল করতে পেরেছে, বলেন ড্যান কেইন। তিনি জানান, অভিযান শেষে বাহিনী যখন ভেনেজুয়েলা ছাড়তে শুরু করে, তখন তাদের প্রতিরোধের মুখে পড়তে হয়। তিনি আরও বলেন, মার্কিন বাহিনী প্রত্যাহারের সময় একাধিক আত্মরক্ষামূলক সংঘর্ষ হয়। এদিকে সিএনএনের প্রতিবেদক জ্যাক ট্যাপারের উদ্ধৃত একটি সূত্র জানায়, শনিবার ভোরে চালানো অভিযানের সময় পাল্টা হামলায় কয়েকজন মার্কিন সেনা গুলিবিদ্ধ হয়েছেন এবং শার্পনেলের আঘাত পেয়েছেন, তবে কারও আঘাত জীবন সংকটজনক নয়। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও মন্তব্য করেছেন। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমার মনে হয় আমাদের কেউ নিহত হয়নি, কয়েকজন আহত হয়েছিল, কিন্তু তারা ফিরে এসেছে এবং মোটামুটি ভালো অবস্থায় আছে। তিনি জানান, অভিযানের সময় একটি হেলিকপ্টারও আঘাতপ্রাপ্ত হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা কোনো বিমান হারাইনি, সবই ফিরে এসেছে। একটি হেলিকপ্টার বেশ জোরালোভাবে আঘাত পেয়েছিল, কিন্তু সেটিও আমরা ফিরিয়ে আনতে পেরেছি। Source CNN। বিক্ষোভের মধ্যে ইরানে আবারও ইন্টারনেট বিভ্রাট, নিহত অন্তত ১০। দেশজুড়ে চলমান বিক্ষোভের মুখে ইরানিরা আবারও ইন্টারনেট বিভ্রাটের সম্মুখীন হচ্ছেন। একই সঙ্গে বিদেশি নাশকতার সতর্কবার্তা দিয়ে পাল্টা সমাবেশের আয়োজন করছে দেশটির কর্তৃপক্ষ। গত বৃহস্পতিবার থেকে বাসাবাড়ির সংযোগ ও মোবাইল ইন্টারনেটে মাঝে মধ্যে বিঘ্ন ঘটার কথা জানিয়েছেন ব্যবহারকারীরা। যুক্তরাষ্ট্রভিত্তিক বৈশ্বিক ইন্টারনেট অবকাঠামো ও সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান ক্লাউডফ্লেয়ারের শনিবার প্রকাশিত তথ্যে দেখা যায়, আগের দিনের তুলনায় ইরানে গড় ইন্টারনেট ট্রাফিক কমেছে প্রায় ৩৫%। এর আগের দফায় বিক্ষোভ চলাকালীনও ইরানি কর্তৃপক্ষ ইন্টারনেট সংযোগ বন্ধ বা ধীরগতির করেছিল, ফলে নাগরিকরা কেবল স্থানীয় ইন্ট্রানেট ব্যবহারে সীমাবদ্ধ ছিলেন। গত জুনের মাঝামাঝি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের সময় কয়েকদিন ইন্টারনেট প্রায় পুরোপুরি বন্ধ ছিল। চলমান বিক্ষোভের প্রেক্ষাপটে ইন্টারনেট ধীরগতির বিষয়ে সরকারিভাবে নির্দিষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। তবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিমন্ত্রী সাত্তার হাশিমি সাংবাদিকদের বলেন, গত রোববার ইরান সাম্প্রতিক সময়ের অন্যতম বড় একটি সাইবার হামলা প্রতিহত করেছে, যার ফলে ইন্টারনেট ব্যান্ডউইথ সীমিত হয়ে থাকতে পারে। গত রোববার তেহরানের কেন্দ্রস্থলে ব্যবসায়ী ও দোকানীদের মাধ্যমে শুরু হওয়া এই বিক্ষোভ এখন দেশের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে। এতে এখন পর্যন্ত অন্তত ১০ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে পশ্চিম ইরানের হামেদান শহরের এক তরুণ ব্যবসায়ী রয়েছেন। সেখানে কয়েকদিন ধরে তীব্র বিক্ষোভ চলছে এবং নিরাপত্তা বাহিনী মোতায়েন রয়েছে। হামেদানের আঞ্চলিক গভর্নরের রাজনৈতিক ও নিরাপত্তা বিষয়ক উপপ্রধান হামজে আমরাই রাষ্ট্রীয় মাধ্যমকে বলেন, ওই ব্যবসায়ীর মৃত্যুর সন্দেহজনক এবং ইরানি কর্তৃপক্ষ।
পক্ষকে নেতিবাচকভাবে উপস্থাপনের জন্য শত্রুরা এ ঘটনা ঘটিয়েছে। এদিকে তেহরানের দক্ষিণে কোম শহরের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা মোর্তেজা হাইবারি জানান, ১৭ বছর বয়সী এক কিশোর গুলিতে নিহত হয়েছে। বিস্তারিত না জানিয়ে তিনি বলেন, ঘটনার পেছনে শত্রুপক্ষ জড়িত। তিনি আরও জানান, সন্ত্রাস গোষ্ঠীর সঙ্গে যুক্ত আরেক ব্যক্তি নিজের হাতে থাকা গ্রেনেড বিস্ফোরণে নিহত হয়েছেন। রাষ্ট্রীয় মাধ্যমের তথ্য মতে, ইলাম প্রদেশের মালেকশাহী এলাকায় সশস্ত্র ও মুখোশধারী ব্যক্তিদের হামলায় ইসলামী রেভলিউশনারি গার্ড কোরের একজন প্রবীণ সদস্য নিহত হয়েছেন। অর্ধ সরকারি ফার্স নিউজ জানিয়েছে, ওই শহরে অন্তত ৩ জন নিহত হয়েছেন। পশ্চিমাঞ্চলীয় লোরেস্তান প্রদেশেও একাধিক বিক্ষোভের খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। আইআরজিসির প্রাদেশিক শাখা জানিয়েছে, খোরামবাদ শহর থেকে সাম্প্রতিক দাঙ্গার ৩ প্রধান নেতাকে গ্রেফতার করা হয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশনে চোখ বাঁধা বা মুখ ঝাপসা করা কয়েকজন ইরানি নাগরিকের কথিত স্বীকারোক্তি প্রচার করা হয়েছে, যেখানে তারা দাবি করেছেন তারা সশস্ত্র ছিলেন অথবা বিদেশি এজেন্টদের সঙ্গে যোগাযোগ রাখতেন। চলমান পরিস্থিতি নিয়ে শনিবার এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেন, চলমান পরিস্থিতির জন্য বিদেশি প্রভাব দায়ী, দাঙ্গাকারীদের অবশ্যই উপযুক্ত শিক্ষা দিতে হবে। ইরানি বিক্ষোভকারীরা নিহত হলে তাদের উদ্ধারে এগিয়ে আসার কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মধ্যে কথার লড়াই শুরু হয়। এর মধ্যেই শনিবার বিকেলে দেওয়া বক্তব্যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, তারা নির্লজ্জের মতো নারী ও শিশুর ওপর বোমা ফেলছে এবং গণহত্যা চালাচ্ছে, অথচ আমাদের বলছে যেন আমরা কাউকে আঘাত না করি। গাজায় ইসরায়েলের যুদ্ধে যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রসঙ্গ টেনে তিনি এই মন্তব্য করেন। সেখানে বর্তমানে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি ভঙ্গুর যুদ্ধবিরতি চলছে।